সবাইকে স্বাগত জানাই আবার the Bong Dev স্পোর্টসের একটা ট্রান্সফার আপডেটের ভিডিওতে। আজকে অনেকগুলো গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট নিয়ে আলোচনা করব, তো চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই যে ট্রান্সফার আপডেটটার কথায় আসবো সেটা হচ্ছে কেরালা ব্লাস্টার্সের অন্যতম গুরুত্বপূর্ণ মিডফিল্ডার এবং দলের কার্যত মিডফিল্ড জেনারেল অ্যাড্রিয়ান লুনা, তিনি কিন্তু কেরালা ব্লাস্টার্সের সাথে কন্ট্রাক্ট এক্সটেনশন করলেন। হ্যাঁ, দু হাজার ছাব্বিশ সাতাশ সিজন অবধি কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন করলেন তিনি কেরালা ব্লাস্টার্সের সাথে। অ্যাড্রিয়ান লুনার বিষয়ে কিন্তু মুম্বাই সিটি এফসি ইন্টারেস্টেড ছিল, এরকম ট্রান্সফার রিউমার ছিল। এছাড়াও এফসি গোয়া কিন্তু তাকে তিন বছরের কন্ট্রাক্টে নিতে চাচ্ছিল, এরকমও খবর ছিল, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু অ্যাড্রিয়ান লুনা সমস্ত অফার রিজেক্ট করে কেরালা ব্লাস্টার্সেই থেকে গেলেন। আর অন্যদিকে মোহামেডান স্পোর্টিং, তারা কিন্তু আইএসএলে প্রমোট হওয়ার পর তারাও বসে নেই, তারাও কিন্তু চেষ্টা করছে বিভিন্নভাবে ভালো দল গড়ার এবং উনত্রিশ বছর বয়সী ব্রাজিলিয়ান উইঙ্গার কার্লোস ফ্র্যাঙ্কাকে কিন্তু তারা সই করাচ্ছে, এরকম খবর। এবং এই Carlos Franca Bulgarian top division club Lokomotiv nineteen twenty nine Sofia এই ক্লাবে ছিলেন, সেখান থেকে কিন্তু এবার তিনি মোহামেডান স্পোর্টিংয়ে আসতে চলেছেন, এরকমই খবর। অন্যদিকে বেঙ্গালুরু এফসিও কিন্তু একজন বিদেশিকে টার্গেট করছে, এরকম খবর। উনত্রিশ বছর বয়সী অ্যালবেনিয়ান সেন্টার ফরওয়ার্ড ফ্লোসাড ম্যালকি, যিনি গ্রিস সুপার লিগের লিগের ক্লাব পাস লামিয়ার হয়ে খেলেন, এই ফ্লোসাড ম্যালকিকে কিন্তু টার্গেট করছে বেঙ্গালুরু এফসি, এরকমই ট্রান্সফার রিউমার রয়েছে। আর অন্যদিকে উনত্রিশ বছর বয়সী Brazilian attacking midfielder Lucas Brambilla, তাকে কিন্তু টার্গেট করছে চেন্নাইন এফসি, এরকম খবর। চেন্নাইন এফসিতে সম্ভবত রাফেল ক্রিভেলারোকে আগামী সিজনে নাও দেখা যেতে পারে, তো তার জায়গায় কিন্তু এই ব্রাজিলিয়ান মিডফিল্ডার লুকাসকে দেখা যেতে পারে। লাস্ট লুকাস খেলেছেন কিন্তু সাইপ্রাস টপ ডিভিশন লিগের ক্লাব ওথেলোস এথিয়ানে, এবং সেখান থেকে এবার কিন্তু তিনি আসতে পারেন চেন্নাইন এফসিতে, এরকমই ট্রান্সফার রিউমার রয়েছে। আর east bengal এর কথা যদি আসি, east bengal এর সাথে তো জিতেশ্বর সিংয়ের নামটা লিঙ্কড রয়েছে। চেন্নাইন এফসি ছেড়ে জিতেশ্বর সিং আসবেন কিনা সেটা একটা বড় প্রশ্ন, কারণ চেন্নাইন এফসি কিন্তু জিতেশ্বর সিংকে ধরে রাখা সব রকম চেষ্টা করছে এবং জিতেশ্বর সিংয়ের কন্ট্রাক্টের এক্সটেনশন ক্লজটা ট্রিগার করছে কিন্তু চেন্নাইন এফসি। তো সেই জায়গা থেকে east bengal শেষ পর্যন্ত জিতেশ্বর সিংয়ের ডিলটা করতে পারবে কিনা সেটা কিন্তু একটা ব্যাপার রয়েছে। আর অন্যদিকে একজন ভালো নাম্বার নাইনের খোঁজে কিন্তু রয়েছে east bengal, একজন ভালো ফরেন স্ট্রাইকারের খোঁজে রয়েছে তারা। তো সেই জায়গা থেকে একাধিক নাম কিন্তু ট্রান্সফার রিউমারে উঠে এসছে। তেত্রিশ বছর বয়সী স্প্যানিশ সেন্টার ফরওয়ার্ড কার্লিতস, তার নামটা কিন্তু উঠে এসছে। গত সিজনে গ্রিস সুপার লিগে বাইশটি ম্যাচ খেলে দশটি গোল এবং চারটি অ্যাসিস্ট ছিল এই খেলোয়াড়টির। এছাড়াও কিন্তু বিভিন্ন জায়গায় তিনি গোল করেছেন যেখানেই খেলেছেন। স্পেন, পোল্যান্ড, গ্রিস বিভিন্ন দেশে খেলার কিন্তু অভিজ্ঞতা রয়েছে কার্লিতসের। এমনকি এশিয়ার দেশ ইউএইতেও খেলার অভিজ্ঞতা রয়েছে তার।
তিনশো পঁয়ষট্টি ম্যাচ এখন পর্যন্ত খেলেছেন, একশো কুড়িটি গোল এবং একত্রিশটি অ্যাসিস্ট আছে এই কার্লিটসের। শেষ পর্যন্ত east bengal এই খেলোয়াড়টিকে টার্গেট করবে কিনা সেটাই কিন্তু এখন দেখার। আর এছাড়াও আরেকজন বিদেশি স্ট্রাইকার, তার নামটাও কিন্তু উঠে আসে, তাকেও কিন্তু টার্গেট করতে পারে east bengal. এই খেলোয়াড়টি হচ্ছেন বত্রিশ বছর বয়সী ব্রাজিলিয়ান স্ট্রাইকার উইলিয়ান মোতা, যিনি কিন্তু থাই লিগে খুবই ভালো পারফর্ম করছেন। ব্যাংকক ইউনাইটেডের সাথে তার চুক্তি শেষ হয়ে যাচ্ছে এই সিজনের শেষে। এই সিজনে থাই লিগে আঠাশটি ম্যাচ খেলে উনিশটি গোল এবং ছটা অ্যাসিস্ট করেছেন কিন্তু এই উইলিয়ান মোতা। একটা সময় ব্রাজিলিয়ান আন্ডার ফিফটিন এবং আন্ডার সেভেন্টিন জুনিয়র টিমের সদস্য ছিলেন কিন্তু তিনি, এবং তার কেরিয়ারের বেশিরভাগ সময়টাই তিনি কিন্তু খেলেছেন ব্রাজিল এবং থাইল্যান্ডে, মাঝখানে কিছুদিন কিন্তু সৌদিতেও খেলেছেন তিনি। বর্তমানে এই প্লেয়ারটি কিন্তু খুবই ভালো ফর্মে রয়েছেন, তো যদি শেষ পর্যন্ত তাকে টার্গেট করে east bengal তাহলে কিন্তু খুব একটা খারাপ চয়েস হবেন না তিনি। তবে যেটা হয় যে প্রচুর ফুটবলারের সিভি জমা পড়ে, প্রচুর ফুটবলারকে শর্টলিস্ট করা হয়, তার মধ্যে একজনকেই সম্ভবত নেওয়া হয়। তো সেই জায়গা থেকে শেষ পর্যন্ত কাকে নেওয়া হবে বা উইলিয়ান মোতাকে যদি নিতে east bengal ইন্টারেস্টেডও থাকে তিনি শেষ পর্যন্ত আসবেন কিনা, তো সেই সব ব্যাপার রয়েছে। একটা সময় কিন্তু বার্গসেনের নামটাও লিঙ্ক হয়েছিল ইস্ট বেঙ্গলের সাথে, কিন্তু শেষ পর্যন্ত বার্গসেন কিন্তু আসেননি ইস্ট বেঙ্গলে, এবং সেই ক্ষেত্রে east bengal এবার কী করে সেটাই কিন্তু দেখার। কার্লেস কুয়াদ্রাত একজন ভালো নাম্বার নাইন আনতে কিন্তু বদ্ধপরিকর, এখন তার চয়েস কী হয় সেটাই কিন্তু এখন দেখার। এই ভিডিওটা এ পর্যন্ত রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, এবং যারা আমার চ্যানেল নতুন এসেছেন বা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন এখনকার মতো টাটা।